বার্লিন আসছি, এখানে একটা বসন্ত উৎসব আছে। অনেকদিন ধরে বাঙালি খাবার খাই না।
ছড়তে ছড়তে এখন পুরো বাংলাদেশি কমিউনিটির মধ্যে ছড়াই গেছে।
আপনারা আসছেন এটাই অনেক।
আচ্ছা, সাইদুল অনেক খারাপ ব্লগিং করে, এটা বুঝতে নাকি?
জার্মানিতে আসার পর এই প্রথম চা খাচ্ছি। বার্লিন আসছি, এখানে একটা বসন্ত উৎসব আছে, অনেক বাঙালি খাবার দাবার খাওয়া হবে মেবি। সো যাই, তো যাওয়ার পথে সুন্দর এই আর্কিটেকচারটা দেখতে পাইলাম, এটা একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। সো that's it, যাওয়া যাক বসন্ত উৎসবে। অনেক দিন ধরে বাঙালি খাবার খাই না, যেমন ফুচকা, চটপটি বা সিঙ্গারা, সমোসা ইত্যাদি। সো আজকে একটা সুযোগ, সুবর্ণ সুযোগ বলা যায়, কারণ এখানে একটা সুন্দর কালচারাল প্রোগ্রাম হয় বাংলাদেশের, যেটার নাম দিছে হচ্ছে যে কি বাংলাদেশি কুলটুয়া ফোরাম। বার্লিনে যত বাঙালি আছে, ইভেন পুরা জার্মানিতে যত বাঙালি আছে, চেষ্টা করে সবাই এখানে অ্যাটেন্ড করতে। সো আমি তো মাত্র আসছি, and আমাকে একটা ভাইয়া ইনফরমেশন দিল। হ্যালো, আসসালামু আলাইকুম। মামুন,
মামুন হাসান খান, হ্যাঁ, উনি ভিতরে কোথায় আছেন?
আসসালামু আলাইকুম। মামুন, আমরা এখানে জয়েন করতে আসছি।
ভিডিও করবেন?
মামুন নামে একজন, মিল্লাত মামুন, আপনাদের
আমার কাছে পে করছেন না?
পে করে নাই, বলছিলাম এখানে এসে আমরা ইয়া করবো।
আচ্ছা, সমস্যা নেই।
তো thank you.
হ্যাঁ, কি নাম যেন আপনার?
MD Saidul Islam.
না, টাকা দেন।
Sorry,
আচ্ছা, নাম বললেই হবে, নামটা বল।
loose fitting. আমাকে একটা সিঙ্গারা দিন, বড় প্লেটে দিন, আমি আর কিছু নেব। সো
তো সিঙ্গাড়া দিলাম।
একটা সিঙ্গারা,
হ্যাঁ,
এগুলো দিন দুইটা।
আচ্ছা, এটাতে
ও, এটাতে দিবেন? একটা রোল নেব, চিকেন রোল।
তিনটা দিয়ে দেন।
তিনটা দিয়ে দেবো?
হ্যাঁ, তিনটা দিয়ে দেন। ঝোল দিয়ে একটু।
অবশ্যই দিব।
ওকে
আরো দিব?
ওকে ওকে,
ওকে ডান। এটাই না আরো কিছু?
পড়ে যাবে না তো? রোল নিব, একটা রোল নিব।
না, আর কিছু রোল হচ্ছে ওরা আলাদা।
ও, এটা আলাদা আলাদা স্টল। আচ্ছা ওকে, তাহলে এখানে শেষ করি। এখানে একটু সালাদ দিয়ে এই যে এদিকে খাওয়ার জন্য।
হ্যাঁ, ওটাই বলছি। সস দেবো?
সস হ্যাঁ, এক পাশে দিয়ে দিয়ে।
আর একটু দেবো?
এটা হচ্ছে বেঙ্গলিশে কুলটুয়া ফোরাম, এবং সেটা প্রায় 15 বছরের আগে থেকেও এটা করছে, কিন্তু 15 বছর আগে, 15 বছর থেকে এটা অফিসিয়ালি এটা শুরু করছে, কিন্তু এর আগেও এটা ছিল, এদের মধ্যে ছিল।
বাংলাদেশে। আচ্ছা, বেঙ্গালিশে 15 বছর থেকে। এর আগেও মানে একটা কমিউনিটি ছিল। আচ্ছা আচ্ছা,
এবং এইটাই এখন বৃহৎ হইতে হইতে এখন বার্লিনে এখন সবার মধ্যে পৌঁছে গেছে।
হ্যাঁ এটা ভালো তো অবশ্যই ভালো।
এখন বেঙ্গলিশে কুলটুয়া ফোরাম এটা তাদের মধ্যে থেকে এটা ছড়তে ছড়তে এখন পুরা বাংলাদেশি কমিউনিটির মধ্যে ছড়াই গেছে।
শুধু হ্যাঁ এটা ভালো অবশ্যই।
হ্যাঁ।
প্রায় 2 মাস হয়ে গেছে Germany আসছি, তো অনেকদিন বাঙালি খাবার খাই না, এখানে পাওয়া খুব মুশকিল। তো আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে বাংলাদেশি কালচার অ্যাভেলেবেল বলা যায়। সো এই জায়গাটা হচ্ছে যে বার্লিনের ভাইনস্ট্রাসে নামক একটা জায়গায়। তো এখানে আসছি, এই জায়গার একটা পেজ আছে, এটা হচ্ছে যে বাংলাদেশি সে খুলটুয়া ফোরাম। তো এখানে আসছি, প্রথমত যেটা অ্যাট্রাকশন সেটা হচ্ছে যে এই সমোসা, একটা সমোসা নিলাম, এটা হচ্ছে 2 ইউরো। অ্যান্ড একটা চিকেন রোল পিচ্ছি, সো এটাও 2 ইউরো। অ্যান্ড নিচে হচ্ছে যে গিয়ে রসমালাই, না রসগোল্লা বলা যায়, রসমালাই না, রসমালাই এরকম না। তো এটা হচ্ছে যে তিনটা 3 ইউরো। সো এরপরে বিরিয়ানি খাবো এবং চা খাবো, অনেকদিন চা খাই নাই। সো let's it guys, জার্মানিতে আসার পর এই প্রথম চা খাচ্ছি বলা যায়, প্রায় 2 মাস হয়ে গেছে আমি চা খাই না, শুধু কফির উপরে আছি। তো আজকে এমন একটা জায়গায় আসছি যেটা খুবই আনন্দদায়ক একটা জায়গা বলবো, কারণ এখানে সব বাঙালি, এখানে এভরিওয়ান বাঙালি, কয়েকজন জার্মানও আছে অ্যান্ড হচ্ছে গিয়ে ওরাও মানে বাংলাদেশের সাথে মিশে গেছে বলা যায়। অনেক কিছু খাইলাম, সিঙ্গারা, সমোসা অ্যান্ড চিকেন রোল, তারপর রসগোল্লা খাইলাম। হ্যাঁ, সব মিলাই ভালো লাগছে। এই তো আমাদের হচ্ছে যে কি অনেক পরিচিত ভাই ব্রাদার আছে এখানে, তো ওনাদের সাথে কথা হচ্ছে, ভালো লাগতেছে। আজকে তো ছুটির দিন, এমনিতে শনিবার, রবিবার, আবার সোমবারেও ছুটি। শনিবার আমার কাজ থাকে, একটু থাকে, এটাকে আমি ছুটি হিসেবে ধরি বলা যায়। সো আপনাদেরকে দেখানো হবে একটু পরেই, দেখাচ্ছি আমি ভেতরে আসলে। যে ভিতরে সব বাঙালি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্রো?
ওয়ালাইকুম আসসালাম। আরে কি অবস্থা?
মাত্র আসছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। নিয়ে আসছে জাহিদ কবির হিমন। হ্যাঁ হ্যাঁ, আপনি তো অর্গানাইজার।
হ্যাঁ, চিনে গেছি। ওনার সাথে বলছিলাম আপনার কথা।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভাবি আসছে নাকি?
ভালো?
ও আচ্ছা, উনি না অ্যাকচুয়ালি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওকে, থাকবেন নাকি কয়েকদিন, নাকি আবার ব্যাক করবেন?
না, কাল পরশু দিনে চলে যাবো।
পরশু দিন। ওকে,
তোমার তো সেই একবারে পুরো ঠান্ডা ঠান্ডা লাগে না নাকি?
হ্যাঁ সেট আপ ঠিক আছে।
ঠান্ডা ঠান্ডা লাগে না?
ও আচ্ছা, না নিয়ে নাও। আসসালামু আলাইকুম বুড়া।
আগে থেকে বলে দিতে হবে নাকি, কি শিখাই দিবে নাকি কি বলবো?
না কিছু বলার দরকার নাই, জাস্ট আপনারা আসছেন এটাই অনেক।
আচ্ছা আচ্ছা, সাইদুল অনেক খারাপ ব্লগিং করে, এটা বুঝতে নাকি?
সমস্যা নাই, ইমপ্রুভ করতে হবে তাই না?
না, এটা মজা করলাম, এটা কাট, এটা কাট।
না সমস্যা নাই।
সাইদুল খুব ভালো, খুবই ভালো। কি অবস্থা? আগে
খালি তাকায় থাকো তাই না, যে কিমতি কখন খাবার আনবে, ওখান থেকে এমন করে নিব।
ভাবি সেই থেকে শুধু খাচ্ছে আর খাচ্ছে।
ভাই?
এমন করো কেন?
ওকে, ফুচকা, হ্যাঁ? এটা কত নেন? 3 ইউরো মনে হয়।
3 ইউরো।
ভিডিও নিচে যে খাওয়াবেন না, একটা এক পিস খাওয়াবেন না?
কি?
Bosonto uthsob থেকে যাচ্ছি গা। চা আমি এক কাপ নিলে ভালো হইতো, বাট নেবো না ভাইয়া।
আরে হ্যাঁ, থাকো তাহলে। আচ্ছা,
অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো।
আবার দেখা হবে ইনশাল্লাহ।
আর কালকে আসতেছি, দাওয়াত দিল দুপুরে, আমরা মানে সকালে আবার চলে আসতেছি।
তাই নাকি? তাহলে কি না হলো না?
জাস্ট ব্যাগের জন্য যাচ্ছি, 5 দিনের জন্য যাবো তো ব্যাগটা নিতে হবে, না হলে
ও আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা থাকো তাহলে। হ্যাঁ।
কালকে দেখাবো ভাইয়া।
আর জানলে কিন্তু ব্যাগ নিয়ে আসতাম। ওকে ভাইয়া, সো আমাদের হচ্ছে যে চলে যেতে হচ্ছে, অ্যান্ড আগামীকাল আবার আসবো, কারণ একটা কাপলের সাথে মানে দেখা হইলো। সো ওনারা খুবই আন্তরিক ছিল, আমাদেরকে দাওয়াত দিছে। আমি আর শ্রাবন্তীকে দুপুরে ওখানে খাওয়াবে ইনশাল্লাহ, অ্যান্ড then ওখান থেকে ব্রান্ডেনবুর্গ স্কুলে যাওয়া হবে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে ফলো করবেন এবং লাইক করবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।